হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন টাইপের হচ্ছে গেট light দেখানোর চেষ্টা করবো। প্রথমে যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইড থেকে সম্পূর্ণ মেটাল, আর মাঝখানে যে আপনার কাজ করে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইবার প্লাস্টিক। এর পাশে একটা আপনার সে ফাইবার প্লাস্টিক ইউজ করেছে, আর বাকি সব হচ্ছে মেটাল। আর এরপর তিন নাম্বার যেটা দেখাচ্ছি, এটা সাইডে সম্পূর্ণ মেটাল আর ভিতরে হচ্ছে আপনার গ্লাস। আর এরপরে যেগুলো দেখাচ্ছি ওগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, ভিতরে গ্লাস। এগুলো বড় সাইজ হয়, ছোট সাইজ হয়, আরও বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। সবসময় সব ডিজাইন অ্যাভেলেবেল থাকে না। এগুলো হচ্ছে প্রতিনিয়ত আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা হয়। ওই চায়না থেকে ইম্পোর্ট করার পর ডিউটির উপর ডিপেন্ড করে এগুলোর দামটা প্রতিনিয়ত আপ ডাউন করে। আপনার যখনই নেবেন স্ক্রিনশট তুলে রাখবেন, ওটা যদি অ্যাভেলেবেল থাকে দামটা জানিয়ে দেওয়া হবে। আর যদি অ্যাভেলেবেল না থাকে, আর অনেক ডিজাইন আছে, আমাদের imo number, WhatsApp number S M S করলে আমরা ডিজাইনগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। আপনার কোয়ান্টিটি জানাবেন, আমরা আপনাদেরকে দাম জানিয়ে দেবো। যদি আপনার দামে হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনার পারচেস করতে পারবেন। আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করেন ভাই অনলাইনে কি হোম ডেলিভারি দেওয়া পসিবল কিনা? জি, অনলাইনে হোম ডেলিভারি দেওয়া পসিবল। আপনার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার অগ্রিম হচ্ছে কিছু টাকা দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় যে কোনো গ্রাম, যে কোনো থানা পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, কিন্তু আপনার অবশ্যই কিছু টাকা অগ্রিম দিতে হবে। আর যদি আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে কষ্ট করে আমাদের শপে ভিজিট করতে হবে, আমাদের শপে আসতে হবে। শপে এসে আপনার নিতে পারেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, অ্যাডভান্স দিতে হবে না। শপে আসবেন, তারপর প্রোডাক্টটা পারচেস করে নিয়ে যাবেন একটু কষ্ট করে। অনলাইনে নিলে অবশ্যই কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা মালই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর এগুলো হচ্ছে সাথে light থাকে না, light আলাদাভাবে কিনে নিতে হয়। যে কোনো প্যাচ সিস্টেমের light এগুলোর মধ্যে লাগানো যায়। আমাদের কাছে এক কালারের বাল্ব পাবেন, যেগুলো হচ্ছে লাল, নীল, সবুজ, গোলাপি, এই কালারগুলো হবে। আর এছাড়া আপনার হচ্ছে আর জিবি হবে একটা, যেটা হচ্ছে বিভিন্ন কালার আপ ডাউন করবে, অথবা আপনি এক কালারও সেট করে রাখতে পারবেন। ওইগুলোর দাম এক একটার এক এক ধরনের। আপনারা যখন নেবেন আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর আপনারা পারচেস করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং ফ্রেমগুলো নিতে পারবেন। আপনার অনলাইন এবং হচ্ছে অফলাইন দুইভাবে আমাদের শপে এসে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।